নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে বেশ কয়েকটি রাশির অর্থনৈতিক একটা যোগের সৃষ্টি হয়েছে, প্রবল অর্থনৈতিক যোগ, এমনকি কোটিপতি যোগ। দু একটা লটারি টিকিট কাটলে হয়তো আপনাদের হয়েও যেতে পারে, এরকম সম্ভাবনা তৈরি হয়েছে। শেয়ার মার্কেট থেকেও প্রফিট হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, অথবা অন্য কোনো জায়গার থেকে অর্থ আসারও একটা যোগের সৃষ্টি হয়েছে। এই যে রাশিগুলোর কথা বলবো, সেই রাশিগুলোর সঙ্গে যদি আপনাদের রাশি ম্যাচিং হয়ে যায় তাহলে ভাববেন আপনাদের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। কিন্তু যে কথাগুলো আমি প্রায় এই সমস্ত ভিডিও করার সময় আমি বলে থাকি যে আপনার প্রাপ্তি যোগ থাকা চাই। আপনার জন্ম ছকে প্রাপ্তি যোগ না থাকলে কিন্তু কিছুতেই সম্ভাবনা থাকবে না। একটা যোগের কিন্তু আপনার জন্মছকে সৃষ্টি মানে তৈরি থাকা চাই। এই যোগ যদি না থাকে তাহলে কিছুতেই কিন্তু যতই প্রাপ্তি যোগের সৃষ্টি হোক না কেন আপনাদের কিন্তু প্রাপ্তির সম্ভাবনা থাকবে না। সেই জন্য গ্রহ প্রতিকারের প্রয়োজন আছে। অনেক সময় রাহুর ডিস্টার্বের জন্য প্রাপ্তির থেকে বঞ্চিত হতে হয়। রাহু কিন্তু হঠাৎ প্রাপ্তির ক্ষেত্রে একটা বড় ভূমিকা নেয়। রাহু, শুক্র, মঙ্গল এই সমস্ত গ্রহগুলোকে শুভ অবস্থায় থাকতে হবে। আজকে যে রাশিগুলোর কথা বলবো আপনারা চন্দ্র থেকে ধরবেন। আমি চন্দ্রের গোচর ভিত্তিকেই আলোচনাটা করছি। এখন কিন্তু চন্দ্র সিংহেতে অবস্থান করছে, কালকেও সিংহে থাকবে, পরবর্তীতে মানে কালকেই আবার চন্দ্র প্রবেশ করবে কন্যাতে। আমি যে যোগটার কথা বলছি সেটা 21, 22 এবং 23 তারিখ, এই 3 দিনের জন্য এই প্রবল আর্থিক যোগের সৃষ্টি হয়েছে। এই তিনটে দিন আপনারা চেষ্টা করতে পারেন। আপনাদের যদি চেষ্টা না থাকে, আপনাদের যদি পরিশ্রম না থাকে তাহলে কিন্তু প্রাপ্তির সম্ভাবনা থাকবে না। আপনাদের তো চেষ্টা করতে হবে। দ্বিতীয়, পঞ্চম, একাদশ আপনাদের শুভ থাকা চাই, একটা যোগের সৃষ্টি হওয়া চাই। দ্বিতীয় স্থান থেকে আমরা ধনসঞ্চয় দেখে থাকি, একাদশ স্থান থেকে আয় দেখে থাকি, পঞ্চম স্থান, দ্বিতীয়, পঞ্চম এবং একাদশের যদি সংযোগ হয় তাহলে কিন্তু অবশ্যই প্রাপ্তি হবে। রাহু, শুক্র, মঙ্গলকে শুভ অবস্থায় থাকতে হবে, তাহলেই এই প্রাপ্তি আপনাদের হবে। এই যে প্রতিকার, শুধুমাত্র স্টোন পড়লেই যে প্রতিকার হবে নচেত নয় তা নয়, কিন্তু আপনার নেটাল চার্ট বিচার বিশ্লেষণ করে দেখতে হবে কী ধরনের প্রতিকার আপনাকে দেওয়ার প্রয়োজন আছে। স্টোন পড়লেই হবে না। আপনাদের আমি এর আগের দিন কতগুলো টোটকার কথা বলেছি, এই টোটকাগুলো করে দেখবেন ভালো ফল পাবেন। আরও নিত্য নতুন আমি টোটকা দেব। আপনাদের যদি বাস্তু সমস্যা থাকে তাহলে কিন্তু এই প্রাপ্তি হবে না। বাস্তু সমস্যা সমাধান করতে হবে। আপনারা প্রতিদিন বাড়িতে কর্পূর জ্বালান, কর্পূর জ্বালানো কিন্তু খুব ভালো। কর্পূরে কিন্তু অনেক অনেক নেগেটিভ এনার্জি দূর হয়। ঘিয়ের প্রদীপ জ্বালান, লক্ষ্মীর পাশে নারায়ণের মূর্তি রাখুন, বজরংবলীর মন্দিরে যান প্রতি মঙ্গলবার, সেখানে কমলা রঙের সিঁদুর দিন। আমি এর আগের দিন একটা টোটকার কথা বলেছিলাম, সেই টোটকাটি করুন বজরংবলী মন্দিরে গিয়ে, শুভ ফল কিন্তু পাবেন। অবহেলা করবেন না, করে দেখুন, অনেকেই কিন্তু ফল পেয়েছে। এখন যে রাশিগুলোর এই যোগের সৃষ্টি হয়েছে সেই রাশিগুলোর নাম আমি একটা একটা করে বলবো। যেমন প্রথমেই যে রাশিটি আসছে সেটা হলো কন্যা রাশি। এই কন্যা রাশিতে বর্তমানে কিন্তু বুধ, রবি এগুলো অবস্থান করছে। কালকে কন্যাতে চন্দ্র প্রবেশ করছে, একটা ভালো যোগের সৃষ্টি হচ্ছে। কন্যার কিন্তু প্রাপ্তি আছে, কন্যার কিন্তু লটারি যোগ আছে, কন্যার কিন্তু শেয়ার মার্কেট থেকে প্রাপ্তির যোগ আছে, কন্যার কিন্তু ব্যবসা বাণিজ্য ভালো হবে। এই তিনটে দিন আপনাদের শুভ ফল মিটবে এই আশা রাখি। তবে আপনার গ্রহ সংস্থান নেটাল চার্ট শুভ থাকা চাই, সঙ্গে টোটকাগুলো করুন, ভালো ফল পাবেন। পরবর্তী রাশি হচ্ছে বৃশ্চিক। এই বৃশ্চিক রাশিরও কিন্তু প্রাপ্তিযোগের সৃষ্টি হয়েছে। বৃশ্চিক রাশির আপনাদের রাহু, মঙ্গল এবং শুক্রকে শুভ অবস্থায় থাকতে হবে। দ্বিতীয়, পঞ্চম, একাদশ অথবা অন্য কোনো আর্থিক যোগের যোগ আছে কি না সেটা ন্যাটাল চার্ট থেকে দেখতে হবে। যদি যোগ থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই আপনাদের এই প্রাপ্তি সম্ভাবনা আছে। কিন্তু আপনাদের যথেষ্ট সুযোগ সুবিধা মিলবে এই 3 দিন। আপনারা যদি ব্যবসা করে থাকেন আপনাদের কিন্তু খরিদ্দার বাড়বে, কাস্টমার বাড়বে। আপনারা দু একটা লটারি টিকিট কাটতে পারেন, শেয়ারে ইনভেস্ট করে থাকলে কিন্তু প্রফিট পাবেন। পরবর্তী রাশি হচ্ছে তুলা। এই তুলার কিন্তু শুক্রকে শুভ অবস্থায় থাকতে হবে, রাহুকে শুভ অবস্থায় থাকতে হবে। আপনার নেটাল চার্টে যদি ভালো যোগ থেকে থাকে, প্রাপ্তি যোগ যদি থেকে থাকে, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই এই প্রাপ্তি হবে। তুলার কিন্তু ভালো যোগের সৃষ্টি হয়েছে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আপনাদের কিন্তু আর্থিক সংস্থান হবে এই তুলা রাশির। আপনারা চেষ্টা করুন, আপনাদের কিন্তু প্রফিট আসবে, আপনাদের ব্যবসার দিক থেকেও প্রফিট আসবে, নতুন করে কর্মসংস্থানেরও সৃষ্টি হওয়ার যোগ দেখা যাচ্ছে। আমার আলোচনার শেষ রাশি হচ্ছে কুম্ভ। এই কুম্ভ রাশির কিন্তু কুম্ভ রাশিতেই অবস্থান করছে রাহু। এই রাহু যদি আপনার ন্যাটাল চার্টে শুভ অবস্থায় থাকে, শুক্র যদি শুভ অবস্থায় থাকে, আপনাদের পায়কে আপনাদের কিন্তু অবশ্যই প্রাপ্তি হবে, লটারিতে প্রাপ্তি হওয়ার যোগ দেখা যাচ্ছে। শেয়ার মার্কেট থেকেও প্রফিট আপনাদের হবে, ব্যবসা বাণিজ্যেও ভালো প্রফিট হবে। চেষ্টা করুন, সুফল কিন্তু অবশ্যই পাবেন। সঙ্গে আপনারা ওই টোটকাগুলো, যে টোটকাগুলোর কথা আমি বলেছি সেগুলো করুন। আমি একটা লক্ষ্মীর ঘট নিয়ে, পয়সার ঘট নিয়ে একটা ইয়ের কথা বলেছি, টোটকার কথা বলেছি, ওই টোটকাটি করুন, ভালো ফল পাবেন কিন্তু কুম্ভ রাশি জাতক জাতিকারা। আজকের ভিডিও আর দীর্ঘায়িত করব না। আজকের ভিডিওটি শেষ করার আগে আমি কয়েকটি কথা বলবো। আপনাদের ন্যাটাল চার্টের প্রতিকার বিধান করুন। বেশি দামের বহু মূল্যবান রত্ন পড়লেই যে প্রাপ্তি হবে তা নয়, ছোটোখাটো জিনিসের থেকেও, প্রতিকার থেকেও কিন্তু অনেক সময় সেটা মহামূল্যবান হয়ে দাঁড়ায় এবং তার থেকে শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়।
ফলে দেখতে হবে যে আপনাদের কি লাগবে, কবজ লাগবে নাকি পাথর লাগবে নাকি সামান্য টোটকাতেই মিটে যাবে, দেখতে হবে ন্যাটাল চার্ট। একটিবার আসতে পারেন আমার কাছে, অনলাইনে যদি দেখাতে চান তাহলে সামান্য অর্থের বিনিময়ে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের ন্যাটাল চার্ট বিচার করাতে পারেন। আপনারা যদি অফলাইনে আমার চেম্বারে দেখা করতে চান তাহলে আমাকে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আপনাদের সবার কিন্তু মঙ্গল প্রার্থনা জানাচ্ছি আমি ঈশ্বরের কাছে। আপনারা সবাই সুস্থ সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।